আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দয়ায় অনেক ভালো আছি। সবাইকে ঈদ মোবারক এবং সবাইকে হচ্ছে ক্রোয়েশিয়া থেকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো আজকে হচ্ছে আপনাদের সাথে ক্রোয়েশিয়ার নতুন কিছু আপডেট নিয়ে কথা বলবো, যেই নতুন কিছু রুলস করছে ক্রোয়েশিয়ার গভর্নমেন্টে, তো সেইগুলা বিষয় নিয়ে আজকে হচ্ছে আপনাদের সাথে কথা বলবো। আর তার আগে হচ্ছে আমি আপনাদেরকে বলে দিই, ক্রোয়েশিয়াতে যারা হচ্ছে যাদের কোম্পানি থেকে বের হয়ে গেছেন এবং আপনাদের ওয়ার্ক পারমিট ক্যান্সেল করে দিছে কোম্পানি, কন্ট্রাক্ট পেপার ক্যান্সেল হয়ে গেছে আপনাদের, এবং আপনাদের কোম্পানি যাদের কোম্পানি হচ্ছে ট্যাক্স দেয় না গভর্নমেন্টকে, তারা হচ্ছে একটু সাবধানে থাকবেন। তাদেরকে ধরলে হচ্ছে বাংলাদেশে পাঠিয়ে দিই, এবং যাদের পারমিট ক্যান্সেল হয়ে গেছে তাদেরকেও ধরলে হচ্ছে বাংলাদেশে পাঠিয়ে দিই, এবং যাদের গম যাদের কোম্পানি ট্যাক্স দেয় না গভর্নমেন্টকে, তাদেরকে হচ্ছে ধরতে পারলে অনেকটা সমস্যা করে। এবং আমার পরিচিত একজন বড় ভাই আছে যে আমার সাথে আসছিল এবং ইন্ডিয়াতে একসাথে আমরা থাকতাম। তো উনি হচ্ছে ওনার পারমিট ক্যান্সেল হয়ে গেছে, কোম্পানি থেকে বের হয়ে গেছে কিছুদিন যাবৎ। তো উনি হচ্ছে নতুন একটা কোম্পানিতে ঢুকছিল, তো ওনাকে হচ্ছে পারমিট দিতে অনেকটা দেরি করছে। তো পারমিট আসার আগে হচ্ছে টিআরসির মেয়াদ আছে ওনার, প্রায় টিআরসির মেয়াদ আছে সাত মাসের মতন। উনি হচ্ছে টিআরসি মেয়াদ টিআরসি নেওয়ার পরই হচ্ছে এই কোম্পানি থেকে বের হয়ে গেছিলো, অন্য একটি কোম্পানিতে ঢুকছেন। তো তারপরে হচ্ছে ওনার অন্য ওই কোম্পানি থেকে প্রায় বিশ পঁচিশ দিন ডিউটি করছেন। ডিউটি করার পরে হচ্ছে পুলিশের দর্শে ধরার পরে হচ্ছে ওনার যেই টিআরসি কার্ড আছে সেই টিআরসি কার্ডের মেয়াদ আছে, কিন্তু ওনার হচ্ছে পারমিট ক্যান্সেল হয়ে গেছে। সেই কারণে হচ্ছে ওনাকে হচ্ছে বর্তমানে শরণার্থী ক্যাম্পে রাখছে বা বাংলাদেশে পাঠায় দেওয়ার সম্ভাবনা আছে। তো আপনারা হচ্ছে ক্রোয়েশিয়াতে যারা আছেন তারা একটু সাবধানে থাকবেন এবং একটু সাবধানে চলাফেরা করবেন। এবং যাদের কোম্পানিগুলো ট্যাক্স দেয় না, আপনি হচ্ছে কোম্পানিকে বলবেন হ্যাঁ আমার ট্যাক্সগুলো হচ্ছে গভর্নমেন্টকে দিতে হবে এবং আমাকে হচ্ছে ব্যাংকে পেমেন্ট করতে হবে। যাদের হচ্ছে ক্যাশে পেমেন্ট করে আর কি, যারা অনেক আছে সামার সিজন আসতেছে, অনেকে হচ্ছে সিজনালের কাজে ঢুকবেন তিন মাসের জন্য পাঁচ মাসের জন্য, তারা তারা হচ্ছে বলবেন আমাকে হচ্ছে আপনি হচ্ছে আমাকে ইয়াতে পেমেন্ট করেন, ব্যাংকে পেমেন্ট করেন। তো ব্যাংকে পেমেন্ট করলে হচ্ছে আপনাকে কি হবে, আপনার ট্যাক্সটা হচ্ছে কোম্পানিকে হচ্ছে বাধ্যতামূলক দিতেই হবে। তো সবাই হচ্ছে বলবেন ব্যাংকে পেমেন্ট করার জন্য এবং সবাই সাবধানে একটু চলাফেরা করবেন। তো ক্রোয়েশিয়াতে হচ্ছে নতুন কি আপডেট আসছে আপনাদের হচ্ছে ক্রোয়েশিয়াতে পারমিটের ক্ষেত্রে কিছু নতুন আপডেট আসছে। সেইগুলো হচ্ছে যেমন পারমিটের ক্ষেত্রে হচ্ছে আগে ছিল যারা নতুন আসতো তাদের হচ্ছে অ্যাকোমোডেশন লেটার লাগতো। তো ওনার হচ্ছে অ্যাকোমোডেশন লেটার দিলে ওনার হচ্ছে ভিএফএস ফাইল জমা দিত বা এর সময় লাগতো। তো কোম্পানি হচ্ছে অ্যাকোমোডেশন লেটার দিলে তারপরে হচ্ছে যে আসবে তাকে দিলে সে হচ্ছে ভিএফএস জমা করার আগে হচ্ছে অ্যাকোমোডেশন লেটার নিয়ে জমা করতো। তো এখন হচ্ছে বর্তমানে বাংলাদেশিদের তো বন্ধ, বর্তমানে মোটামুটি বাংলাদেশিদেরকে নিয়ে হচ্ছে কোনো আপডেট আসেও নাই, বাংলাদেশিদেরকে পারমিট দিবে কিনা এটা কোনো রকম সিউরিটিও না, বা কোনো রকম একটা ইয়ে আসছে নাই, আসে নাই। তো অন্য দেশেদের যাদের পারমিটগুলো আসতেছে তাদের দেখা গেছে পারমিট যেমন প্রথমে তো কন্ট্রাক্ট পেপার দিই, তারপরে হচ্ছে এখন হচ্ছে বর্তমানে বাসার চুক্তিনামা দিই, তারপরে হচ্ছে চুক্তিনামাটা সাইন করে দেওয়ার পরে সেম লাইক this contract পেপারের মতন, তো কন্ট্রাক্ট পেপারের মতন সেম। তো আপনি হচ্ছে কন্ট্রাক্ট পেপার সাইন করে দিবেন, তারপরে হচ্ছে থানাতে সাবমিট করবে, তারপরে হচ্ছে আবার পারমিট উঠার কিছুদিন আগে হচ্ছে দশ পনেরো দিন আগে আপনাকে হচ্ছে চুক্তিনামা দিবে কোম্পানি। তো সেই চুক্তিনামার মধ্যে হচ্ছে আবার সেমভাবে সাইন করে দেওয়ার পরে কন্ট্রাক্ট পেপারের মতন পিডিএফ করে দেওয়ার পরে হচ্ছে কোম্পানির যে অ্যাডভোকেট আছে তো তারা হচ্ছে থানাতে সাবমিট করে, তারপরে হচ্ছে পারমিটগুলো হয়। যেমন উজবেকিস্তান বা নেপাল টেপাল যাদের পারমিটগুলো মোটামুটি হইতেছে তাদের হচ্ছে নতুন সিস্টেম এইরকমভাবে পারমিট হইতেছে। এবং যারা বর্তমানে ক্রোয়েশিয়াতে আছে তারা হচ্ছে টিআরসির মেয়াদ শেষ হওয়ার আগে হচ্ছে এখন বর্তমানে হচ্ছে ফিঙ্গার নিয়ে নেই বা পারমিট উঠে যায়। তো পারমিট উঠার আগেও যারা ক্রোয়েশিয়াতে বসবাস করতেছে তাদেরও হচ্ছে সেম বাসার চুক্তিনামা দিই। তো বাসার চুক্তিনামা হচ্ছে নিজে সাইন করা, তারপরে হচ্ছে থানাতে নিয়ে যেতে হয়, নিয়ে দেওয়ার জমা দেওয়ার পরে হচ্ছে তারপরে হচ্ছে আপনার কোম্পানি হ্যাঁ আপনাকে থানা থেকে পারমিট দিয়ে বা ফিঙ্গার টিঙ্গার এগুলো নিয়ে আর কি। তো এগুলো হচ্ছে এখন হচ্ছে আপনার টিআরসি মেয়াদ শেষ হওয়ার আগেই সব কিছু হয়ে যেতেছে। তো এটা হচ্ছে একটা বড় ধরনের একটা ভালো কাজই, কারণ আপনি হচ্ছে অবৈধ থাকবেন না একদিনের জন্য। হয়তো আগে আপনার টিআরসি দিয়ে বা যেই টিআরসি যে স্লিপটা থাকে এই স্লিপটা আপনার মেয়াদ শেষ হওয়ার আগেই চলে আসবে। তারপরে হচ্ছে আরও কিছু রুলস করছে, যেমন নতুন কিছু রুলস হচ্ছে ওনাদের হচ্ছে স্যালারি বর্তমানে ক্রোয়েশিয়াতে স্যালারি বর্তমানে আগের যে স্যালারি ছিল নয়শো সত্তর টাকা সর্বনিম্ন স্যালারি ছিল ক্রোয়েশিয়াতে। তেমন হচ্ছে ওনাদের যে স্যালারিটি আছে ক্রোয়েশিয়ার এই দেশের বর্তমানে স্যালারি হচ্ছে এক হাজার পঞ্চাশ ইউরো। বর্তমান স্যালারি হচ্ছে মোটামুটি আলহামদুলিল্লাহ স্যালারি একটু ভালোই, সবার জন্য স্যালারি ক্রোয়েশিয়ার সর্বনিম্ন স্যালারি এক হাজার পঞ্চাশ ইউরো, স্যালারিটা বাড়াইছে। তারপরে হচ্ছে ক্রোয়েশিয়াতে হচ্ছে যাদের যারা অবৈধ আছে বা যারা যারা বিভিন্ন ধরনের টিআরসি এইগুলো নাই, যাদের মেয়াদ শেষ বা অনেকের এক কথা যারা অবৈধ আছে তাদেরকে হচ্ছে দেশটা একেবারে ক্লিন করতেছে এবং ওনারা চাইতেছে দেশটা হচ্ছে নতুন এবং নতুন করে সবকিছু করার জন্য। তো ক্রোয়েশিয়ার যে যেই স্বরাষ্ট্র মন্ত্রণালয় আছে ওরা হচ্ছে নতুন নতুন পদক্ষেপ নিতেছে এবং প্রশাসনিক পুলিশের যেই নতুন নতুন প্রত্যেক, যেমন আমার বাসাতে হচ্ছে দুইবার হচ্ছে পুলিশ আসছে এবং এই ক্রোয়েশিয়াতে প্রথম হচ্ছে বাসাতে দুইবার পুলিশ আসছে এবং আমার টিআরসি কার্ড চেক করছে। দেন আমার ইয়ে আমি আমার কোম্পানি ট্যাক্স দেই কিনা এগুলো হচ্ছে চেক করছে। তো আমি শুধু বাংলাদেশি না, তা উজবেকিস্তান, তারপরে হচ্ছে বসনিয়ার, তারপরে হচ্ছে সবারই সবাই বাসাতেই গেছে এবং চেক করছে আমার কোম্পানি যেগুলো ছিল। এবং ক্রোয়েশিয়াতে বেশিরভাগ লোকেরই বাসাতে পুলিশ যাইতেছে এবং চেক করতেছে। যেমন আমার যে কোম্পানি ছিল, যেমন আমি যে সিটিতে থাকি এই সিটিটা অনেকে হচ্ছে চিনবে না, কারণ এই সিটিটা হচ্ছে বিঙ্কোসির পরে এবং ইলকের আগে। এটা হচ্ছে মোটামুটি সার্বিয়ার বর্ডারের কাছেই আমার এটা, তো বেশি দূর না, এখান থেকে হচ্ছে ষাট কিলো বা সত্তর কিলো এরকম দূর সার্বিয়ার বর্ডার। তো এটা হচ্ছে একটা ছোটোই একটা সিটি মোটামুটি। তো এই সিটিতে হচ্ছে আমরাই প্রথম বাংলাদেশে আসছিলাম এবং আসার পর থেকে কোনোদিন হচ্ছে আমাদের টিআরসি কার্ড চেক করে নাই। কেমন আমরা আমাদেরকে হচ্ছে কোম্পানির নাম জিজ্ঞেস করলে আমাদের কোম্পানিটা হচ্ছে এই যে আমরা যে বুকোভার সিটিতে আছি, তো সেই সিটির হচ্ছে সবচেয়ে বড় কোম্পানি। তো পুলিশের কোনো সময় যদি জিজ্ঞেস করে তোমরা কোন কোম্পানিতে কাজ করো, আমরা হচ্ছে আমাদের কোম্পানির নাম বলার পরেই হচ্ছে আমাদের আর কোনো কিছু লাগে না। যেমন আমাদের কোম্পানির মালিক মালিক হচ্ছে পলিটিক্স করে এবং একজন বড় নেতা। তো সেই ক্ষেত্রে হচ্ছে এখন হচ্ছে এগুলার আর খাওয়া দাওয়া নাই, বড় নেতা বা যাই হোক সব কিছু হচ্ছে রুলস হচ্ছে ক্রুশের খুব কঠিন রুলস হয়েছে। এখন হচ্ছে বাসাতে আসে, তারপরে হচ্ছে কোন জায়গায় পাইলে টিআরসি চেক করে, ড্রাইভিং লাইসেন্স চেক করে, গাড়ি চেক গাড়ির ড্রাইভিং লাইসেন্স চেক করে। এবং যারা হচ্ছে ড্রাইভিং পারেন না এবং বাংলাদেশিরা মোটামুটি যারা ড্রাইভিং পারেন তারা হচ্ছে আন্তাজি গাড়ি নিয়ে বের হবেন না, কারণ আপনাদের যদি ড্রাইভিং লাইসেন্স না থাকে অনেক সময় হচ্ছে পুলিশে আপনাদেরকে ধরতে পারলেও বিশাল বড় একটা অ্যামাউন্ট জরিমানা করবে। এবং যারা হচ্ছে ডুপ্লিকেট ড্রাইভিং লাইসেন্স আছে তারা হচ্ছে জমা করবেন না বর্তমানে। তো কারণ বর্তমানে ড্রাইভিং লাইসেন্স নিয়ে অনেকটা সমস্যা চলতেছে। কয়েকদিন আগে একটা নিউজ হয়েছে শ্রীলঙ্কা, তারপর হচ্ছে পাকিস্তান, নেপাল নিয়ে হচ্ছে একটা নিউজ হয়েছে, ওনারা হচ্ছে ডুপ্লিকেট ড্রাইভিং লাইসেন্স দিয়ে ক্রোয়েশিয়াতে অনেকে ড্রাইভিং লাইসেন্স করছে, তো এবং অনেকে ধরা খাইতেছে। তো বাংলাদেশিরা আসলে করি কেউ যেন বর্তমানে ধরা খায় নাই, বাংলাদেশিরা সবাই মোটামুটি গাড়ি ভালো চালাইতে পারে। তো যারা ডুপ্লিকেট ড্রাইভিং লাইসেন্স আছে তারা হচ্ছে কেউ বর্তমানে জমা করবেন না, পরিস্থিতি ঠিক হোক তারপরে হচ্ছে আপনারা জমা করবেন, ইনশাল্লাহ হবে। এবং যারা অরিজিনাল ড্রাইভিং লাইসেন্স আছে এবং যারা ড্রাইভিং গাড়ি চালাইতে পারেন তারা বর্তমানে ড্রাইভিং লাইসেন্সের জন্য চলে যায়। এবং ড্রাইভিং লাইসেন্স নিয়ে নতুন একটি ভিডিও করবো ইনশাল্লাহ। আমারটা তো অনেকদিন আগে করছি, প্রায় এক বছর আগে ড্রাইভিং লাইসেন্স করা। তো আমি হচ্ছে নতুন কি কি ড্রাইভিং লাইসেন্স করতে কি কি সমস্যা হয় বা কীভাবে করতে হয়, নতুন তো কিছু রুলস প্রতি বছর চেঞ্জ হয় সব কিছুর ক্ষেত্রে। তো আমি ইনশাল্লাহ ড্রাইভিং লাইসেন্স নিয়ে একটা ভিডিও বানাবো আপনাদের সাথে। যেহেতু ড্রাইভিং লাইসেন্সের বাংলাদেশিদের ইউরোপের ড্রাইভিং লাইসেন্স সবারই একটা দরকার, তো ড্রাইভিং লাইসেন্সের নতুন উপায় এবং নতুন সিস্টেম আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই হচ্ছে ক্রোয়েশিয়ার বর্তমানে বর্তমান পরিস্থিতি। তো যারা অবৈধ আছেন বা যাদের পারমিট ক্যান্সেল বা যাদের কোম্পানি ট্যাক্স দেয় না তারা একটু সাবধানে থাকেন। আর হচ্ছে বাংলাদেশিদের ক্ষেত্রে ঠিক হবে কিনা এটা আমি শিওর না, কবে ঠিক হবে বাংলাদেশিদের পরিস্থিতি। যেমন আমার কয়েকজনের পারমিট দেওয়ার কথা ছিল এবং আমার অনেকের আছে সৌদি আরবে জমা দেওয়া আছে ফাইল, বা এই ওনারা ওরা হচ্ছে ভিএফএস এ জমা দেওয়া বসে রয়েছে প্রায় সৌদি আরবে দুই মাসের মতো বসে রয়েছে, ফাইলের কোনো খবর নাই। তারপর হচ্ছে নেপালে আছে তিন মাসের উপরে আছে আমার লোক, তো ওদের কোনো খবর নাই। তো ক্রোয়েশিয়ার পরিস্থিতি আল্লাহ জানে কি হইতাছে বা আজকে হচ্ছে নতুন পারমিটগুলার বিষয়ে কথা বলছিলাম কোম্পানিতে। তো কোম্পানি বলতেছে এটা বাংলাদেশিদেরকে পারমিট দিবে কিনা এটা কোনো শিওর নাই, ফিফটি ফিফটি চান্স আছে, পঞ্চাশ পঞ্চাশ চান্স আছে। তো দিলে দিতেও পারে, পঞ্চাশ পার্সেন্ট যেহেতু চান্স আছে বলছে। তো তো এই হচ্ছে বর্তমান ক্রোয়েশিয়ার পরিস্থিতি, কারণ কারো কিছু করার নাই। বাংলাদেশিরা হচ্ছে ক্রোয়েশিয়াটাকে হচ্ছে ধ্বংস করে দিছে আগে যারা প্রথমে আসছিল, তো শ্রমবাজারটা হচ্ছে ধ্বংস করে দিয়ে দিছে। কারণ ক্রোয়েশিয়ার হচ্ছে প্রচুর পরিমাণে শ্রমিক দরকার, ওনাদের হচ্ছে নির্মাণ কাজের, তারপর হচ্ছে কনস্ট্রাকশন কাজ যেটা সেটা, তারপর হচ্ছে রেস্টুরেন্ট, পর্যটক কেন্দ্র, তারপরে হচ্ছে বিভিন্ন ফ্যাক্টরিতে, সব জায়গায় হচ্ছে কোনো ক্রোয়েশিয়ার অনেক লোকের চাহিদা এবং লোকের দরকার। তো সব মিলায় হচ্ছে ওনাদের আশা করি বাংলাদেশের পরিস্থিতি ইনশাল্লাহ ঠিক হবে এক সময়। তো এটা হচ্ছে কত সময় লাগে এটার কোনো নির্দিষ্ট কোনো একটা সময় নাই। তো বর্তমানে পারমিট সবচেয়ে বেশি হইতাছে উজবেকিস্তানের, কিছু পারমিট সবচেয়ে বেশি ইস্যু হইতাছে, কারণ উজবেকিস্তানে আসার পরে অনেকে কাজ করে বা এই দেশ থেকে যায় নাই। তো এই হচ্ছে বর্তমানের ক্রোয়েশিয়ার নতুন আপডেট এবং এবং নতুন নতুন আপডেট পেতে আপনারা আমার সাথে থাকবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, ঈদ মুবারক।